এটা হচ্ছে মেঘনা নদী, আর মেঘনা নদী টোটাল দৈর্ঘ্য হচ্ছে 946 কিলোমিটার, প্রায় 588 মাইল। আর বাংলাদেশের মধ্যে পড়ছে হচ্ছে 669 কিলোমিটার। আর এটার উৎপত্তি হচ্ছে ভারতের উত্তর পূর্ব মণিপুর পাহাড়ের বরাক নদী হয়ে, ওইখান থেকে সুরমা নদী হয়ে পশ্চিম দিকে গেছে, তারপরে এটা দক্ষিণ দিক দিয়ে আবার বঙ্গোপসাগরের সাথে যায় মিশছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরে ঘুরে আমরা আসল জায়গার মধ্যে যাইতে পারি।
আমরা আজকে chandpur আসছি আমি আর জসিম। এই যে জসিম, আমরা আজকে আসছি লালপুর ঘাটে মাছের জন্য আসছি। দেখি আমরা কোনো মাছ পাই কিনা। খুবই সুন্দর জায়গা, আর সকালবেলার পরিবেশটা এমনিতে অনেক সুন্দর থাকে। সামনে যাব না? জুতা খোলস কেন?
এই যে এটা পার
এইটুকু আবার তো পানি তো নাই তেমন, তুই জুতা খোলা লাগবে?
করলে ভালো হয়, মাটি পারাবো অসুবিধা।
আমি দেখি জুতা না খুলে যাওয়া যায় নাকি।
তুমি কি আমার এটা সব
তুই তো জুতা হাতে নিছিস, তুই সানপুরা ফোয়া, ইলিশের দেশের ফোয়া।
এটা
যাবো কিভাবে? আমরা আজকে লালপুর ঘাটে আসছি, দেখি যে কোনো মাছ পাই কিনা। জসিম বললো যে সকাল সকাল গেলেই মাছ পাওয়া যাবে, কিন্তু এখানকার মানুষ বলতেছে যে 11টার দিকে সব জেলেরা মাছ নিয়ে আসে এখানে। আর এখন বাজে হচ্ছে 6:30। চারপাশটা এত সুন্দর, সকালের ওয়েদার আসলে মানে দারুণ।
আসো আসো,
<laughs> কোথায় দেখলি? ওই যে না, ওই যে কিছু মাছ উঠাইছে ওখানে, আমরা যাই দেখি কি মাছ উঠাইছে, কি কোন দাম, দেখি নেওয়া যায় কিনা। গোড়া মাছ উঠছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব কি গুড়া মাছ?
কাসকি মাছ।
কাসকি গুড়া। হ্যাঁ,
কাসকি।
আজকে বাদে কেয়ারে দিব
এ সাপ্লাই যাবো গা
কোন বাইরে?
বাংলাদেশের বাইরে।
এই যে দিন গেল যে মাছ পাঠাতেন, এই মাছ হ্যাঁ বাসায় নাকি ওই যে আলু ব্যবসায়ী।
এই যে এক সপ্তাহ পরে কাইলে তো দিয়েছিলাম।
শেষ করা লাগবে নাকি?
কি কাইলে দিলেন? কাইলে আমার তো ক্যাশ নাই, আমি
না এসে কষ্ট করে বল যুদ্ধ ভিক্ষা করে লিয়ে যান, তবে মনের আশাটা পূর্ণ করেন।
সবই দি কাসকি গুড়া।
কাজকি মাছ এইসব।
কোনো বড় কোনো মাছ উঠে নাই?
চলা।
এটা মিলানো মাছ,
মিলানো মাছ তো ভালো ভ্যারাইটি আছে।
কাসকি মাছই উঠছে বেশি না?
দুইটা খাল দিলাম না,
দুইটা পরোটা খাই দুজনে।
এক খাই দু গাইছে আর এক খাই গাইছে।
বড় ভাই তেল ছাড়া দুইটা পরোটা দিয়েন। কি এই যে এই যে এই যে এই যে এই যে নে, 1 কেজি কাসকি নিলাম, মাছ পাই নাই মাছ আজকে আর ওয়েট করতে হবে এই জায়গায়।
না
মাছগুলো কোনো বলা হয় না।
ডবল পলি করে নি জসিম।
ভাই, বড় ভাই আর একটা পলি দিয়ে নাও। প্রথম টার্গেট করে নামছি আমাদের বাড়ির হলো দিঘি পাড়, সেখানে দিঘি পাড়, আনন্দবাজারের উদ্দেশ্যে।
ও সারাদিকের ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যে এলাকার ভাইয়েরা বলতেছে যা এই সময়টা আর যায় কোনো ফায়দা হবে, তো একটু লালপুরে গেল কিছুটা,
ফায়দা হবে না। তবে আচ্ছা ঠিক আছে, আর একটু আগে মোটামুটি আসলে টুকিটাকি আপনি হ্যাঁ 11টা বাজে আসলে সবচেয়ে ভালো হয়।
ওই সময়টা বিভিন্ন জাতের।
হ্যাঁ, বিভিন্ন একে সব ধরনের মাছ পাবেন, অনেক ধরনের মাছ পাবেন, নদীর মাছ, অনেক ধরনের ভালো ভালো মাছ পাবেন।
11টা থেকে 12টা পর্যন্ত বসে না?
হ্যাঁ, এই এক ঘন্টাই মনে করেন বেচা কিনা। এই যে আমরা আরো সব লয়ে গেছে না, এটা কিচ্ছুই নেই।
এক আমরা আজকে মাছ পাই নাই, আসছি আমরা তাড়াতাড়ি। আমরা দেখি ইনশাল্লাহ আগামীকাল আসবো।
আমার মামা বাড়ি কামদি
আজকে শুক্রবারের জন্য আসলে এই সময় 11টার দিকে আর আসতে পারবো না।
পটনিয়া বাড়ি,
তো আমরা প্ল্যান করছি ইনশাল্লাহ আগামীকাল থাকবো, আগামীকাল 10টা 10:30টার মধ্যে চলে আসবো।
তাই না?
যেহেতু 11টা থেকে 12টা এর মধ্যেই তারা মাছ টাছ একদম বিক্রি হয়ে যায়, তো এর মধ্যেই আসতে হবে আমাদের।
89।
The next day.
গতকাল আমরা আসছিলাম, কিছু পাই নাই, আসছিলাম অনেক আগে, তাই আজকে আবার আসছি। দেখি আজকে কি পাওয়া যায়, আপনাদেরকে আবার একটু দেখাই। এই যেটা হচ্ছে সেই প্রাইমারি স্কুল, আম্মা বড় মামা পড়াশোনা করছে।
280 আয় 80 কয়, 280 আয় 80 কয়, আয় 280 80 কয়। আর সেও মাছ মিয়া তেলাপিয়ার কেজি 250 টাকা। মুদ্রার তো এটি তো গাঙ্গের মাছ।
জাটকা ইলিশ, দেখি এখানে কি বেচতেছে।
এখানে দাঁড়াও, এখানে।
কি মাছ ভাই এগুলো?
বাইলা মাছ, বাইলা মাছ।
ইসা বাইলা, ইসা বাইলা, আয়ান আয়ান আয়ান।
আয় 1200 নাই, আয় নাই 1200।
আই কত কইছেন? 2500, 2600, 2700 কয়, 2700, 2700, 2800, 2900 কয়, 3000 কয়, 3000, 3100 কয়, 3200 কয়, 3200, 3300, 3300 আছে, 3300, 3400, 3400 আছে, 3400, 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, 1700 কয়, 1700, আয় 1700, 1700 কয়, 1700 কয়, 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 50, 50, 50 কয়, 17 50, 50,
আয় 1200 বাবলা আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200 টাকা, আয় 1200 কয়, আয় 1250, এই 1200 কয় 50, আয় 1200 কয়, আয় 1200।
দেখি কটা ইলিশ ঢালছে, দেখি ইলিশের দামটা কি চায়।
হ্যাঁ হ্যাঁ আগে তো হয়েছেন 800, 800, 800, 800, 800, 800, 800, 50, 900, 900 কয়, 900, 900 কয়, 1000, 1000 কয়, 50, 50, 50, 1100, 1100, 1100 কয়, 1100, 1100 কয়, 1100, 1100, 1100 কয়, 1100, 1100 কয়, 1100 টাকা, 1100 কয়, 1100, 1100 কয়, 1100, 1100 রুপে নাই, 1100 কয় কইছেন?
বাইরন।
আমি মালিক ভাই 1050 টাকা মাছ। 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 200, 200 কয়, 200, 5000, 300, 300 কয়, 300, 400, 400 কয়, 400, 5000 400 500 500 5000 500 5000 500
1900 মাছ
2600, এই 2600, 2700, এই 2700 ভাই, 2700, এই মালিক ভাই, এই 2700 ভালো এই 2700।
বাইরে মাছ অনেক এদিকে। দেখি আরেকটা বড় পাঙ্গাস উঠছে, দেখি এটার দাম কি চায়, অনেক বড়।
9,000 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 দাম পাকাইতেছে, 9,000 চাইতেছে।
8 কেজির উপরে আছে,
9,000 1 9,000 2
হ্যাঁ,
8 কেজির উপরে আছে।
9,000 9,000 9,000 9,000
মাছটা কি জেতা আছে না?
হ্যাঁ, মাছ যেতা
9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000 9,000
হইবে।
এত দাম নিতে পারবো না।
9,000। ভাই মাছটা দেন, দেন ভাই, দেন ভাই।
এটা চাঁদপুরি 12-1300 টাকা কেজি, চাঁদপুরি
হ্যাঁ,
9,000 কয় 9,000 9,000 9,000 9,000 1
12-1300 টাকা কেজি চাঁদপুরি।
ওই বাঙ্গা যাইতাছে রে সাইড রে।
9,000 2 9,000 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 9,001 9,002 9,000 কয় 9,000 9,000 কয় 9,000 9,000 কয় 9,000 9,000 কয় 9,000 9,000 আর 9,000 উপরে নাই।
মাছ বলে রে।
দেখি এদিকে কিছু জাটকা ইলিশ উঠছে, দেখি এটা কি দাম চায়।
আর কত কইছেন? হ্যাঁ 2000 2000 2000 2000 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000 2, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 2000, হ্যাঁ 100, হ্যাঁ 100, হ্যাঁ 2100, হ্যাঁ 100, হ্যাঁ 100, হ্যাঁ 100, 100 টাকা, হ্যাঁ 100, হ্যাঁ 100, হ্যাঁ 100, হ্যাঁ 100, 2200, 2200, 2200, 2200 টাকা। হ্যাঁ 2300, হ্যাঁ 2300, হ্যাঁ 2400, হ্যাঁ 2400, হ্যাঁ 2400, হ্যাঁ 2400, হ্যাঁ 2400, হ্যাঁ 2500, হ্যাঁ 2500, হ্যাঁ 2500, হ্যাঁ 2500, হ্যাঁ 2500।
এই 1800 কয়, এই 1800, এই 1800 কয়, এই 1800, এই 1800 কয়, এই 1800, এই 1800 কয়, 50, এই 50 কয়, এই 1850, এই 50 কয়, কি হালুয়া মুলান, এই 1850, এই
কত বেচেছো ভাই এটা?
ভাই 5200।
আমারটা তুই হন।
এ যা কইব তাই
কিছু ইলিশ উঠছে, দেখি দাম কি উঠায়।
আর 600 700 700 কয় 700 700। তুই মানুষের কথা কি লিখে শুনবি? মেরে
2450, আয় 50 কা 50, আয় 2450, আয় 50 কা 50, আয় 2450, আয় নাই 50 রুপে 2450, আয় নাই 50 রুপে, আয় নাই 2450 রুপে, আয় 2450।
এই আমরা এটা 2450 বলছি, দেখি পাই নাকি। চিংড়ি আছে, বাইলা আছে, অনেক ধরনের মাছই আছে।
ভাই লন, ভাই ব্যাগ লন,
50 50 700 কয় 701 702 700 কয় 700 700 কয় 700 টাকা 701 702 700 কয়
2450-এ নিচ্ছি আমরা।
ভাই ভাই মাছ লন।
হ্যাঁ, না না, একটু ব্যাগ দাম, এদিকে সাইড দিয়ে একটু রাখেন।
কই রাখতে পারি? আয় কত কইছেন? এগুন কত কইছেন? কত? 900 কয়, আয় 900 কয়, 900 টাকা, আয় 900 কয়, 50 কয়, আয় 1000 কয়, আয় 1000 কয়, 1000 টাকা।
হ্যাঁ, আমি টাকা দিতে দেবো না।
ওই ওই এই টিয়াটা লো, আগে টিয়াটা লো।
আমরা মিলানো কিছু মাছ নিচ্ছি, আর ওটা হচ্ছে আবার এখানে যে ঠিকাদারের আবার ইয়া দিতে হয়, শতকরা 5 টাকা দিতে হয়। তো মোট আসছে আমার, আমরা কিনছি 2450 টাকায়, আর ওই ঠিকাদারের টাকা সহ আসছে আমাদের 2570 টাকা।
400 400 400 400
পাঙ্গাসটা বেশি, এটা কি বেচলাম? আর
300 300 300 300 300 50 300
কত? আয় 250 কয়, আয় 250, আয় 50 কয়, 300।
আর 2200 150 আর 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 2400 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 2400 টাকা। আর 2500 আর 2500 আর 2500 আর 2600 আর 2600 আর 2600 আর 2700 আর 2700 আর 2700 আর 2700 250 3000 3000 3000 3000 3000 আর 3100 আর 3100 আর 3100 আর।
ওটা বাংলা ইলিশ, ওটা রুইয়া দিলি।
এই যে 12টা বেজে গেছে, 12টার মধ্যেই সব মাছ বেচা কেনা হয়ে যায়। এক ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা এর মধ্যেই মাছ উঠে মাছ বেচা কেনা শেষ হয়ে যায়। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।